ভাঙড়ে ময়দানে আসতে পারলো, আমরা ভাঙড়ে যাচ্ছি, ওখানে পেটাবের বউটা নিয়ে আসুক।
আমার লোকজন ধরে এনে দেবে, অন্য কোনো বউ মারবে না, আমার নিজের বউ ওকে একটু পালিশ করবে,
পালিশ করাবে। ওর বউ কি বড় মস্তান নাকি? ওর মাথার ব্রেন ঠিক নেই, মাথা পুরো পাগল হয়ে গিয়েছে।
মানে সগাত চলে গেল, আর ও তো মানে কোথাকার কে, ওর দেখে ভয় করবো আমরা?
আর ও যাতে জীবনে ক্যামেরার সামনে না আসে আমি দায়িত্ব নিয়ে বলছি, ওর ব্যবস্থা আমি করে দেবো।
ছিল তো আগে চোরের দলে, এসে তখন মানে ফের চোরের দলে এসে।
আমার এলাকায় তো আমি পার্টি করব। ও কতটা দাপটে রফিকুল, তারপরে আমি নেতা, তারপরে আমি দেখছি।
পাইপে তো ওজন ওকে খুঁজছে, ও মানে ও কোথায় আছে। আবার আবার মানে বলছে আমার চালতে পেরে গিয়েছিলাম, অমুক দিয়েছি তমুক দিয়েছি, অত কিচ্ছু না ভো।
আমার বউকে দিয়ে মারাবো। ও যে আমার নামে এইসবগুলো করে যাচ্ছে, ও তো ধান নিড়িয়ে খায়, আমার যেটা খবর আছে।
আমি ধান নিড়িয়ে খাই কি আমি জমি চাষ করে খাই কি আমি মাঠে গিয়ে খাই কি পাতা কুড়িয়ে খাই, ও তো বলেছে। আমাকে একটা প্রমাণ দিক দিন, সেটা আমার তাহলে ও ডেটটা দিয়ে দিক, আমি কোথায় যাব, ও কোথায় আমার যেতে বলছে, আমি সেখানেই যাব।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনা ভাঙড় বিধানসভাতে। হ্যাঁ, আপনারা জানেন যে গতকালকে তৃণমূল কংগ্রেসের একজন নেতা রফিকুল ইসলাম, তার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং তিনি চ্যালেঞ্জ করেছেন যে আইএসএফ নেত্রী পাপিয়াকে। তার মন্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তিনি বলছেন যে আমি পাপিয়াকে খুঁজে বেড়াচ্ছি এবং সেই আইএসএফ নেত্রী পাপিয়াকে জনসাধারণ মানুষ পিটবে না, আমার নিজের স্ত্রী তাকে পিটবে, এমন কিন্তু চ্যালেঞ্জ করছেন তৃণমূল কংগ্রেসের নেতা রফিকুল ইসলাম। একের পর এক মন্তব্য ভাইরাল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, আবার পাল্টা হুঁশিয়ারি দিলেন আইএসএফ নেত্রী পাপিয়া। এই মুহূর্তে রয়েছেন পাবলিক বাংলার মুখোমুখি, তিনি কি বলছেন, তার কি বক্তব্য একেবারে রফিকুল ইসলামের বিরুদ্ধে শোনাব আপনাদের।
ও নেতার নাম আর কি আর বলবো না, নেতার নাম নিতে গেলে আমার নিজেরই খারাপ লাগছে। তা ওই যে বলছে রফিকুল যে আমাকে খুঁজছে, আমার খোঁজার তো কোনো প্রয়োজন নেই। আমি কি বাড়িতে নেই না আমি কোথাও গিয়ে আছি কি আমি বাড়ি থেকে বার হইনি, আমার সেটা তো কোনো ব্যাপার নাই। উনি বলছে আমি আমার লোকজন পাঠিয়ে দেবো, তুলে নিয়ে আসবে, আমার বউ পেটাবে। ওনার বউ কি বড় মস্তান নাকি? আমাকে ধরে পেটাবে, আমাকে ধরে পালিশ করবে। ঠিক আছে, সেটা আমার তাহলে ও ডেটটা দিয়ে দিক, আমি কোথায় যাব, ও কোথায় আমার যেতে বলছে, আমি সেখানেই যাব। এটা ভুয়ো আওয়াজ বারে বারে ও দিচ্ছে, মিথ্যে এসব। আমি এখনও আমার বাড়িতে আছি, আমি প্রায় দেখো ভাঙড়ের দিকেই যাচ্ছি, ঘটকপুরে যাচ্ছি, আমি তো ঘুরছি, আমার তো কোনো গার্ডও নেই, আমার কেউ নেই, আমি একাই ঘুরি। কই আমি তো খুঁজে পাচ্ছি না রফিকুলকে। রফিকুল আমার খুঁজবে কোথায়, ও কোথায় দাঁড়াচ্ছে, কোথায় থাকবে আমাকে বলে দিক না, আমি সেখানে গিয়ে যেখানে যেতে বলবে আমি সেখানেই যাবো। আমি এখনও বলছি, উনি আমার দিকে ভয় না পাইলে আর বলছে যে ফুরফুরে গিয়ে লুকিয়ে রেখেছে। কি আমার লুকিয়ে রাখবে বলুন তো? আমার লুকিয়ে রাখবে কেন? ফুরফুরার আমি আইএসএফ পার্টি করে আর আমি সেই ভাই ফুরফুরে গিয়ে পার্টি করব, সেখানে বসে বসে? আমার এলাকায় তো আমি পার্টি করব। ও কতটা দাপটে রফিকুল, তারপরে আমি নেতা, তারপরে আমি দেখছি আমাকে কি করার আছে। ওর বউকে পেটাবে, আমার ওর বউকে নিয়ে আমার পালিশ করাবে। ওর বউ কি বড় মস্তান নাকি? ওর মাথার ব্রেন ঠিক নেই, মাথা পুরো পাগল হয়ে গিয়েছে। ও একটা ভালো চিকিৎসা করার ও অবশ্যই দরকার মেন্টাল হসপিটালে। রাজনীতি উনি এসছে কবে? উনি কংগ্রেস করতো, কংগ্রেস করতে করতে এবারে সিপিএমে টিএমসিতে ঢুকেছে। এবার টিএমসি যখন চলে যাবে আবার ফের কোথায় ঢোকার চেষ্টা করবে তার ঠিক নেই। ওনাকে কোনোদিন আমরা দেখিনি, আর আজকে জনপ্রিয় নেতা বলে উনি দাবি করছেন। তা আমাদের সঙ্গে তো বক্তৃতা দেওয়ার জন্য তো ওনার কোনো দরকার নেই। আমরা কি, আমরা মনে করো জনসাধারণ একটা মানুষ, উনি তো একটা জনপ্রিয় নেতা। তাহলে এই নেতা আবার আমাদের সঙ্গে লাগছে। আমি একটা মহিলা, আমার পিছনে লাগছে, তো আমিও পিছনে লাগিয়ে দেবো ওনার ভালো করে। উনি কোথায় আমার যেতে বলছে আমি সেইখানেই যাবো না। উনি আমার ডেটটা দিয়ে দিক, কবে কোন তারিখে কোন সময় যাব আমার ডেটটা বলে দিক। ভাইরাল না হলে এত টিএমসির নেতাগুলো ছিল তারা সব বসে গিয়েছে, আর আজকের কংগ্রেস থেকে টিএমসি এসেই একদম উঠছে। ওটা ভাইরাল করার জন্য তো উঠছে। দমাতে আইএসএফকে দমানোর জন্য কেউ পারবে না, সওগাত ক্যানিং থেকে এসে সেও পারবে না। আর রফিকুল তো ভারী কংগ্রেস থেকে টিএমসি ঢুকেছে, জুমো জুমো 8 দিন ওর পার্টিতে ঢুকেছে। এখন ও কিছুই বুঝলে না, কিছুই জানলে না। ওটা একটা ভাইরাল হওয়ার জন্য মিডিয়াকে, সোশ্যাল মিডিয়ায় এসে উল্টো পাল্টা, মাথার ব্রেনে ঠিক নেই, ওটা পাগল, পাগলের মতো বকিয়ে যাচ্ছে। এসব কথা শুনলেও হাসি পায়। আমি ধান নিড়িয়ে খাই কি আমি জমি চাষ করে খাই কি আমি মাঠে গিয়ে খাই কি পাতা কুড়িয়ে খাই, ও তো বলেছে। আমাকে একটা প্রমাণ দিক দিন যে হ্যাঁ উনি এই পাতা কুড়িয়ে খাচ্ছে কি উনি এটা ধান নিড়িয়ে খাচ্ছে। ওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য ও আলতু ফালতু আমরা ওসব পাগলদের মাথা এতে কান দিইনি, কথায় কান দিইনি। সব পাগলদের কথায় কান দিয়ে আমরা কি করবো? ওসব মাথার ব্রেন শর্ট, সব গোবরা হসপিটালে যদি না কেউ নিয়ে যেতে পারে আমাকে বলুক না, আমি গোবরা হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো ওখানে। আইএসএফ ভয় পায় না, আইএসএফ ওজন শক্ত হচ্ছে আরো। ওনার কথা ভাইরাল, ওনার যে মুখের বেশ কি সুন্দর ভাষা, সবাই দেখছে, ভিডিও কল রেকর্ডিং আছে, সবাই দেখে নিক, দেখে সবাই ওনাকে খুব ভালো বলবে। আমাকে ভয় লাগে না এই কারণে, ওনারা যা অত্যাচার করে রেখে দিয়েছে আমাকে, 2021-এ আমার বিধানসভায় যা করেছিল আমার ভয় সেই দিন থেকেই ভেঙে গিয়েছে। যদি কারোর ক্ষমতা থাকে আমাকে তুলে দেখাক, কারোর ক্ষমতা থাকে আমাকে মেরে দেখাক, কারোর ক্ষমতা থাকলে আমাকে তুলে নিয়ে কোথায় পেটাবে কোথায় পালিশ করবে আমার একবার করেই দেখাক। চ্যালেঞ্জ করছি আমি, একদম ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ করছি রফিকুলের সঙ্গে।
কি বলবো, যে পিটবে সে সামনে আসুক না, আমাদের এখানে আসুক না, তাকে দেখতে দেবো মানে পেটানো কিরকম। ও যে বলছে বউ দিয়ে পেটাবে, এ বউটা ভাঙড়া আসতে বলুক, ভাঙড়া আমরা যাচ্ছি।
ভাঙড়ে ময়দানে আসতে বলো, আমরা ভাঙড়ে যাচ্ছি। ওখানে পেটাবে বউটা নিয়ে আসুক। আমাদের সাহস, আমাদের আল্লাহ দিচ্ছে সাহস আমাদের।
কোন পার্টি করেন আপনারা?
আমরা আইএসএফ করি।
ভয় লাগছে না?
ভয় কিসের ভয়? আমরা মানে এমন মানে সগাত চলে গেল, আর ও তো মানে কোথাকার কে, ওর দেখে ভয় করবো আমরা? আর ওর মানে কি বলবো বলো দিনি, ওর ওর মানে টোটালি আমরা ওর মানে গ্রাহ্য করি না। তো ও তো ওরকম কত কারা কারা বলে যেন, কুত্তারা বলে ওরা ওসব কথাগুলো। ওই যে হুমকি দেওয়া চুমকি দেওয়া ওসব কুত্তারা বলে। যারা মানে মানুষ তারা সামনে এসে লড়াই করবে, মানে সামনে এসে দেখাবে। ও কিরকম সামনে আসুক না, ও তো বলছি তো, ও সামনে আসুক, সামনে এসে লড়াই করুক। ও তো দুদিনে এসে কি জানবে ও পার্টি সম্পর্কে? ছিল তো আগে চোরের দলে, এসে তখন মানে ফের চোরের দলে এসে। হ্যাঁ, তাহলে ও তাহলে নিশ্চয় নিড়াল ঠেলে না তো কী করে জানবে ধান নিড়য়? ও তাহলে নিড়াল ঠেলে তাই জানে ধান নিড়য়, ধান কাঠ নিড়য়। না জানলে ওরা সেটা বলবে কেন? পাইপে পাইপে তো ওজন ওকে খুঁজছে, ও মানে ও কোথায় আছে। আবার আবার মানে বলছে আমার চালতে পেরে গিয়েছিলাম, অমুক দিয়েছি তমুক দিয়েছি, অত কিচ্ছু না ভো। তাই এতগুলো করতে হয় কেন, এতগুলো বলতে হয় কেন? একটু হিসেব করে বলতে হয়।
বেশ, আপনার নাম?
আমার নাম আলিয়া বিবি। আবার আবার মানে বলছে আমার চালতে পেরে গিয়েছিলাম, অমুক দিয়েছি তমুক দিয়েছি, অত কিচ্ছু না ভো। তাই এতগুলো করতে হয় কেন, এতগুলো বলতে হয় কেন? একটু হিসেব করে বলতে হয়।
বেশ, আপনার নাম?
আমার নাম আলিয়া বিবি। আবার আবার মানে বলছে আমার চালতে পেরে গিয়েছিলাম, অমুক দিয়েছি তমুক দিয়েছি, অত কিচ্ছু না ভো। তাই এতগুলো করতে হয় কেন, এতগুলো বলতে হয় কেন? একটু হিসেব করে বলতে হয়।
বেশ, আপনার নাম?
আমার নাম আলিয়া বিবি। একটু হিসেব করে বলতে হয়।
বেশ, আপনার নাম?
আমার নাম আলিয়া বিবি।